আল্লাহ তাআলা বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। এই পৃথিবীতে যে সমুদ্র দেখতে পাচ্ছি, মহাসমুদ্র দেখতে পাচ্ছি, ওই সমুদ্রের পানিগুলোকে যদি আল্লাহ রাব্বুল আলামিন কালি বানিয়ে দেন, কলমের যে কালি আছে ওই কালি যদি বানিয়ে দেন, আর এই জমিনকে যদি আল্লাহ তাআলা কাগজ বানিয়ে দেন, আর তরুলতা বৃক্ষ যেগুলো আছে, গাছপালা যেগুলো আছে, এগুলো যদি কলম বানিয়ে দেওয়া হয়, ওই কালি দিয়ে যদি আল্লাহর গুণগান লেখা হয়, আল্লাহর বরত্বের কথা যদি আমরা লিখতে থাকি, সাগরের সব কালিগুলো নিঃশেষিত হয়ে যাবে, আল্লাহর গুণগান লিখে শেষ করা যাবে না। সাগরের পানিগুলো শেষ হয়ে যাবে, নিঃশেষিত হয়ে যাবে, কিন্তু আল্লাহর গুণগান লিখে শেষ করা যাবে না। আমার আল্লাহ কত বড়, এই পৃথিবীর থেকে সূর্য কত বড়, তারকা কত বড়, ফেরেশতা কত বড়। এমন ফেরেশতা আছে এই পৃথিবীটাকে মুঠ করে ধরতে পারে, এই পৃথিবীকে হাতের মুঠের মধ্যে রেখে দিতে পারে, এমন ফেরেশতা আল্লাহ বানিয়ে রেখেছেন। তাহলে আমার আল্লাহ কত বড়। আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গেয়ে শেষ করা যায় না। এমন মহান আল্লাহ আমরা পেয়েছি। এজন্য আমরা বিগত সপ্তাহে আলোচনা করেছি, সূরা ফাতিহার আলোচনা করেছি। নামাজে দাঁড়িয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা হয়। নামাজে যখন দাঁড়িয়ে যাই তখন আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্ব জগতের রব। আমরা নামাজে দাঁড়িয়ে কি বলি? সমস্ত প্রশংসা আপনার জন্য। কিন্তু নামাজের বাহিরে যখন থাকি তখন আল্লাহর শুকরিয়া আদায় করি না। আমার নেতার যদি চরিত্র ভালো নাও থাকে, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, এ স্লোগান দিচ্ছি, তার প্রশংসা করছি।
নামাজের মধ্যে আমি কি বলছি আর বাহিরে, নামাজের বাহিরে আমি কি বলছি, এজন্য কোরআন বুঝে পড়া উচিত। নামাজে দাঁড়িয়েছি, আমি কি বলছি, এজন্য আমি বলি মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, সূরা ফাতিহার তর্জমাটা আমাদেরকে শিখতে হবে। কোরআন তিলাওয়াত করা মানে আল্লাহর সঙ্গে কথা বলা। কোরআন তিলাওয়াত করা মানে কি? আল্লাহর সঙ্গে কথা বলা। আল্লাহর সঙ্গে আমি কি বলছি এটা যদি আমি না বুঝি, এই কি বলছি তাহলে তো মজা পাবো না, নামাজের মধ্যে মজা পাবো না, আগ্রহ থাকবে না। নামাজ পড়ি আমার খেয়াল চলে যায় সেই ছোটবেলার কি করেছি, ওই ওইদিকে মন চলে যায়। আমি নামাজ পড়ছি, আমার ঘরের মধ্যে কি হয়েছে এগুলো চিন্তা আসে। এজন্য কোরআনের তর্জমা শিখতে হবে এবং তাফসির পড়তে হবে। এখন আমাদের বাংলাদেশে অনেক বাংলা তাফসির বের হয়েছে, বাংলা তাফসির বের হয়েছে। কোরআনের তর্জমা শিখবো এবং তাফসির ভালো করে দেখব, যাতে করে নামাজের মধ্যে ধ্যান আসে। আমার বন্ধু, নামাজে দাঁড়িয়ে বলছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি বিশ্ব জগতের রব। রব অর্থ হচ্ছে যিনি আপনাকে বানিয়েছেন, আমাকে বানিয়েছেন, শুধু এতটুকের মধ্যেই সীমাবদ্ধ নয়, যিনি মানুষের এবং যত প্রাণী আছে সকল প্রয়োজন মানুষের এবং মানুষের মানুষ এবং যত প্রাণী আছে সকলের যে চাহিদা আছে, যার যেটা লাগে ওইটা যিনি দেন তিনি হচ্ছেন রব। যার যখন যেটা যেটার প্রয়োজন আছে ওইটাই তিনি দিয়ে দেন, তার পরিচয় হচ্ছে তিনি হচ্ছেন রব। যেমন শুধু মানুষের প্রয়োজন মিটান না, এই পৃথিবীতে যত মাখলুকাত আছে সকল মাখলুকাতের প্রয়োজন যিনি মিটিয়ে দেন তিনি হচ্ছেন রব। আমার বন্ধু, এই যে স্কটল্যান্ড, সাইবেরিয়া, এই সমস্ত দেশে অনেক শীত থাকে। এমন শীত ওখানে যদি কেউ পেশাব করে পেশাব বরফ হয়ে যায়, থুথু ফেললে থুথু বরফ হয়ে যায়। সাইবেরিয়াতে এত ঠান্ডা, তো ওখানেও তো মানুষ বসবাস করছে, মানুষের না হয় বুদ্ধি বুদ্ধি আছে, এয়ার কন্ডিশনের মধ্যে ঢুকে যায়। এই যে প্রাণী, এদের কি উপায় হয়?
আমার বন্ধু, আমার আল্লাহ হচ্ছেন রব, তিনি সব কিছু বুঝেন। বাংলাদেশের যে বাঘ ভাল্লুক আছে, কুকুর আছে, বিড়াল আছে, আমেরিকা, স্কটল্যান্ড, কানাডা, যে সমস্ত জায়গার মধ্যে বেশি শীত পড়ে, এইখানের যে পশু পাখি আছে এদের গায়ের লোমগুলো একটু বড় বড়, গায়ের লোমগুলো কি একটু বড় বড়। এ দেখবেন যে বাঘ ভাল্লুক এদের পশমগুলো একটু বড়। বাংলাদেশের যে বাঘ ভাল্লুক আছে ও দেশের বাঘ ভাল্লুকের চেহারা একরকম না, একরকম, বাট এদেরই হচ্ছে পশমগুলো একটু বড় বড়, কারণ শীত এত বেশি হয়, আমাদের যে ডিপ ডিপের যে ফ্রিজ আছে এর থেকে দশ গুণ বেশি শীত হয়। মানুষের বুদ্ধির মাধ্যমে মানুষ এয়ার কন্ডিশনের মধ্যে ঢুকে যায়, এই পশুদের কি অবস্থা হবে? এদেরও তো বাঁচতে হবে। এজন্য আমার আল্লাহ হচ্ছেন রব। এই পশু পাখি, এই যে পশুগুলো আছে, এদের গায়ের মধ্যে স্থায়ী একটা কম্বল জড়িয়ে দিয়েছেন, যিনি জড়িয়ে দিয়েছেন তিনি হচ্ছেন রব। সুবহানাল্লাহ। আমার বন্ধু, এই যে পশু, এরা না হয় বেঁচে গেছে, এদের স্থায়ী লোম দিয়েছে, যে পাখিগুলো আছে এদের কি অবস্থা হবে? আমার বন্ধু, এক মাস আগ থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পাখিদেরকে সিগন্যাল দিতে থাকেন যে তোমরা এখানে এখান থেকে চলে যাও, শীতের মৌসুম শুরু হয়ে যাবে, তোমাদেরকে এদেশে থাকা যাবে না, তোমাদেরকে বাংলাদেশে আসতে হবে, গোপালগঞ্জের নদীর কাছে আসতে হবে, বরিশালের নদীর কাছে আসতে হবে। দেখবেন অতিথি পাখিরা আমাদের দেশে আসে, অতিথি পাখিগুলো আমাদের দেশে আসে, গোপালগঞ্জে আসে, এই বরিশালে আসে, নদী মাতৃক যে এলাকাগুলো আছে এখানে অতিথি পাখি আসে। আমার বন্ধু, এই পাখিগুলো তো চিনে না কোন সাগরের উপর দিয়ে আমাকে উড়ে উড়ে আসতে হবে, কোন পাহাড়ের উপর থেকে উড়ে উড়ে আমাকে আসতে হবে। যিনি এদেরকে পথ দেখিয়ে দিয়েছেন তিনি হচ্ছেন রব, তিনি হচ্ছেন রব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আহ, এই পাখি তো জানে না যে আমাকে কোথায় যেতে হবে। এক মাস আগ থেকে সিগন্যাল দিয়ে দিয়েছি যে তোমাদেরকে এখানে থাকা যাবে না, তোমরা বেঁচে থাকতে পারবে না এখানে, আবহাওয়া তোমাদের অনুকূলে না।
এই যে মানুষ, এই পৃথিবীতে কত মাখলুকাত আছে, সব রক্ষণাবেক্ষণ করছেন আমার রব। আমার আমরা রিজিকের জন্য অনেকে হারাম কাজের মধ্যে লিপ্ত হই, অথচ আমার জন্মের আগে, দুনিয়া সৃষ্টি করার আগেই আমার রিজিক আল্লাহ তাআলা লিখে রেখেছেন। যদি আল্লাহর উপর বিশ্বাস রাখি তাহলে কখনো এই মানুষ হারাম কাজে লিপ্ত হতে পারে না। যে আমার রব যেহেতু আমাকে বানিয়েছেন, আমার রিজিকও আমার জন্য ব্যবস্থা করে দিবেন। এজন্য কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। বান্দা, তোমরা নামাজ সমাপন করে জমিনে ছড়িয়ে যাও রিজিক অন্বেষণের জন্য। আমি যদি এই জায়গায় একটা রুমের মধ্যে দরজা আটকিয়ে আল্লাহর কাছে নামাজ পড়ে আল্লাহর কাছে যদি চাই আল্লাহ আমাকে রিজিক দেন, আল্লাহ দিবেন না। আল্লাহ বলছেন নামাজ পড়ে জমিনে ছড়িয়ে পড়ো, রিজিক অন্বেষণ রিজিক অন্বেষণের জন্য চেষ্টা করো। রিজিক দেওয়ার মালিক আমি আল্লাহ, তোমার রিজিক রিজিকের জন্য চেষ্টা করতে হবে। আমার বন্ধু, আল্লাহ আসমান থেকে আমাকে খাইয়ে দিবেন না, আল্লাহ আমাকে আসমান থেকে খাইয়ে দিবেন না, রিজিকের জন্য চেষ্টা করতে হবে। কখন আল্লাহ আমাকে খাইয়ে দিবেন? এ জিন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন সফরে গিয়েছিলেন। তিনি অনেক দূরে এক জায়গায় সফরে গিয়েছেন। তো তিনি দেখতে পেলেন তার সাথে কিছু খাদ্য পানীয় ছিল। তিনি যখন এটা খাচ্ছেন, তার যে গন্তব্য গন্তব্য যে যেখানে তিনি পৌঁছাবেন তার আগেই তার খিদা পেয়েছে। তিনি খাওয়ার জন্য যখন বসলেন, এক শালিক পাখি এসে তার কাছ থেকে একটা রুটি নিয়ে চলে গেছে, রুটি নিয়ে লাফিয়ে লাফিয়ে চলে গিয়েছে। তো তিনি অবাক হয়ে গেলেন। তিনি ওই পাখির পিছনে পিছনে রওনা হলেন যে কি ব্যাপার, আমি এখানে খেতে বসলাম, এ কোথায় চলে যাচ্ছে আমার রুটি নিয়ে? তিনি দেখলেন গাছের মধ্যে এক যুবককে বেঁধে রাখা হয়েছে, গাছের মধ্যে এক যুবককে বেঁধে রাখা হয়েছে।
হাত পা বাঁধা ওই পাখি তার কাছে রুটি পৌঁছে দিয়েছে। তো তিনি হাত পা যে বাঁধা অবস্থায় ছিল তিনি খুলে দিয়েছেন। খুলে দেওয়ার পরে জিজ্ঞেস করলেন, ওহে ভাই, তোমার এই অবস্থা কেন? তিনি বললেন, আমি এখান দিয়ে যাতায়াত করতেছিলাম, ডাকাতের খপ্পরে আমি পড়ে গিয়েছি, আমার সম্পদ এরা আত্মসাৎ করে নিয়ে চলে গেছে, আমাকে বেঁধে রাখছে তারা। তো আমি আজ তিন দিন পর্যন্ত এখানে আমি আল্লাহকে এই আয়াতে কারিমা স্মরণ করে বলছি, আল্লাহ তুমি বলেছ রিজিক অন্বেষণের জন্য ছড়িয়ে পড়তে, আমি তো আমাকে তো বেঁধে রাখা হয়েছে, আমি তো এখান থেকে যেতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন একদিন অতিবাহিত হওয়ার পর থেকে এই পাখিকে নিযুক্ত করে দিয়েছেন। এই গাছ থেকে ফল তার তার মুখের মধ্যে দিয়ে যেত এই পাখি। তো আল্লাহ খাওয়াবেন কখন বান্দাকে? যখন তার উপায় থাকবে না। কিন্তু আপনি একজন সুস্থ মানুষ, আপনি কর্ম করতে সক্ষম, আপনাকে তো আল্লাহ এভাবে খাওয়াবেন না, আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। আমাদের আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই, ইমাম বুখারীর উস্তাদ, ওনার একটা মুকাতাব গোলাম ছিল। মুকাতাব গোলাম মানে চুক্তিবদ্ধ গোলাম। আগের যুগে মানুষ কিনতে পাওয়া যেত, এখন যেভাবে বাজারে পণ্য কিনতে পাওয়া যায়, ওই সময় বাজারে মানুষ কিনতে পাওয়া যেত, বাজারে গেলে মানুষ কেনা যেত এবং নির্দিষ্ট সময়ের জন্য এদেরকে কেনা যেত। যেভাবে আমি বলি যে এই মোকাতাব, যখন মোকাতাব গোলাম বলা হয়, ওই সমস্ত গোলামকে যে বলা হতো, এই গোলামকে তুমি যদি আগামী এক বছরের মধ্যে আমাকে এক লক্ষ দিরহাম যদি দিতে পারো তাহলে তোমাকে মুক্ত করে দেব। তো এরকম একটা গোলাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির ছিল। তো তাকে বলা হয়েছে যে, কথার কথা আমি বলছি, পঞ্চাশ হাজার দিরহাম যদি তুমি আমাকে দিতে পারো তাহলে তোমাকে আগামী মাসের মধ্যে তোমাকে মুক্ত করব। তো সে তো গোলামের জীবন তো অনেক ভয়াবহ, কোনো বেতন নাই, কিচ্ছু নাই, সারা জীবন তার গোলামি করে যেতে হবে। তো এটা থেকে মুক্তির জন্য ওই গোলাম চেষ্টা করেছে। কি চেষ্টা করেছে? কাজ খুঁজতেছে, যদি আমি এত টাকা দিতে পারি আমাকে মুক্ত করে দিবে। তো কাজ খুঁজতে খুঁজতে বিভিন্ন জায়গায় গিয়েছে, কিন্তু তিনি কাজ খুঁজে পেল না। অনেক চেষ্টা করছে। তো হঠাৎ করে চেষ্টা করতে করতে কোনো উপায় পাচ্ছে না, তিনি নামাজে দাঁড়িয়ে গেছে। দুরাকাত নামাজের জন্য তিনি ইরাদা করলেন। নামাজে যখন তিনি দাঁড়ালেন, নামাজ শেষ করার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য সাহায্য চলে এসেছে। জঙ্গলের মধ্য থেকে সাদা পোশাক পরে এক আগন্তুক ব্যক্তি এসে দুইটা ব্যাগের মধ্যে দিনার এবং দিরহাম দিয়ে চলে গেছে। এটা ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক, সাহাবাই তাবিদের মধ্যে শ্রেষ্ঠ তাবি ছিলেন তিনি, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, তিনি এটা দেখতে পেলেন যে কে এক আগন্তুক ব্যক্তি এসে তাকে গিয়ে একটা দিয়ে গেছে। তিনি অনেক চেষ্টা করেছে চাকরির জন্য। তো তিনি যখন দেখলেন তখন বুঝতে পারলেন এ গোলাম সাধারণ কোনো ব্যক্তি না, নিঃসন্দেহে সে আল্লাহর কোনো বড় বুজুর্গ হবে। তিনি এ অবস্থা দেখে ওই বোকাতাব গোলামকে বললেন, তোমাকে আর মুক্ত করার প্রয়োজন নেই, আজ থেকে আমি তোমার গোলাম হয়ে গেলাম, আজ থেকে আমি তোমার গোলাম। আমার বন্ধু, তো আমি বলছি রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ। আপনি যদি ওই যে অনেকে চোররা চুরি করে, সম্পদ চুরি করে, এই সম্পদ যে চুরি করছে, এই চোর যদি চুরি না করত, আল্লাহ এই সম্পদ তাকে হালালভাবে দিয়ে দিতেন। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, আপনি হালালভাবে নেবেন নাকি হারামভাবে দিবেন, এটা আপনার দায়িত্ব। এজন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এটা আপনার জন্য বড় পরীক্ষা। এজন্য সৎ পথে থাকতে হবে, সত্যের পথ থেকে, হারাম পথ থেকে আমাকে বিরত থাকতে হবে। এই সূরা ফাতিহার শিক্ষা, সূরা ফাতিহা হচ্ছে কোরআনের সংক্ষেপ, কোরআনের সংক্ষেপ। এক সাহাবী, সাহাবাই কেরামদের একটা জামাত এক জায়গা দিয়ে যাচ্ছিল, এক ইহুদিকে, এক ইহুদি দল প্রধানকে সাপে দংশন করেছে। হাদিসটি বুখারী আবু দাউদের মধ্যে আছে। তো সে এসে বলছে, তোমাদের মধ্যে কি, মুসলমানদের মধ্যে কি এমন কেউ আছে যে রুকাইয়া করতে পারে, ঝাড়ফুঁক করতে পারে? তো এক সাহাবী বললেন যে আমি পারি। তিনি সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করলেন, সুস্থ হয়ে গেল। আল্লাহ রসুলের কাছ থেকে, আল্লাহ রসুলের কাছে যখন আসলেন, এই সংবাদ চলে আসলো। এটার বিনিময় হিসাবে এই যে ঝাড়ফুঁক করলেন, এক পাল বকরি তিনি গ্রহণ করেছিলেন। আল্লাহ রসুলের কাছে আসলেন যে ইয়া রসুল আল্লাহ, এটা কি এই বিনিময় নেওয়া কি আমার জন্য বৈধ হবে কিনা? কোরআনের বিনিময়, আমি তো কোরআন পড়ে তাকে ঝাড়ফুঁক করেছি, এটা বিনিময় নেওয়া কি জায়েজ? আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, তুমি কি করে জানলে? ওমা আদরাকা আন্নাহা রুকাইয়া, যে সূরা ফাতিহার মাধ্যমে ঝাড়ফুঁক করা যায়। প্রথমে বললেন তুমি কি পড়েছো? বিশ্বনবী বললেন তুমি কি পড়েছো, কি পড়ে ঝাড়ফুঁক করেছো? ওই সাহাবী বললেন ওয়াল্লাহি মা রাকাইতু ইল্লা বিফাতিহাতিল কিতাব ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি সূরা ফাতিহা ছাড়া কোনো কিছুই পড়ি নাই। সুবহানাল্লাহ। ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী মুস্কি হাসলেন, ওয়াকালা, এবং বললেন ওয়ামা আদরাকা আন্নাহা রুকাইয়া রুকাইয়া, তুমি কি করে জানলে সূরা ফাতিহার মাধ্যমে ঝাড়ফুঁক করা যায়? ওই সাহাবী বললেন আমি এমনিতেই ফু দিয়ে দিয়েছি, উনি সুস্থ হয়ে গেছে। এজন্য এই সূরাকে বলা হয় সূরাতুশ শিফা। এই সূরার নাম কি? আমি কয়েকটা নাম বলবো, তাফসীরের কিতাবের মধ্যে আছে, তাফসীরের কুরতুবির মধ্যে কয়েকটা নাম আছে। এক নম্বর হচ্ছে সূরা ফাতিহার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, দুই নম্বর হচ্ছে উম্মুল কোরআন, তিন নম্বর হচ্ছে সূরাতুশ শিফা, এরপরে হচ্ছে কোরআনে আজিম। আর একটা নাম কি? কোরআনে আজিম। তাহলে এই সূরা পরে যদি বেশি মানে যে সমস্ত বাচ্চারা অসুস্থ থাকে, আমাদের অনেকের বদনজর লেগে যায়, মুখদোষ লেগে যায় বাচ্চাদের, এই সূরা পরে যদি আমরা বাচ্চাদেরকে ঝাড়ফুঁক করি, সাতবার পরে যদি ঝাড়ফুঁক করা হয় বদনজরও চলে যায়। আজকে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের তাফসির করলাম, আগামী সপ্তাহে আর রহমানির রহিমের তাফসির করবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত। এই সূরা ফাতিহা যে রোগের শিফা, আলহামদুলিল্লাহ আমাদের সন্তানদেরকে এটা শিক্ষা দিব, আমরাও এটা তর্জমা এবং এটার তাফসির শিখব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে এই সূরা ভালো করে বোঝার জন্য তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরবর্তীতে এসেছি।